বিনোদন জগতের সময়ের আলোচিত সমালোচিত এক নাম সামিরা হক, যিনি প্রয়াত নায়ক সালমান শাহের স্ত্রী। স্বামী হত্যা মামলার আসামি হতে যাচ্ছেন তিনিও। পেশায় একজন পার্লার ব্যবসায়ী সামিরা 1992 সালের 12 আগস্ট সালমান শাহকে বিয়ে করেন। সামিরা ছিলেন ইলা চৌধুরী বান্ধবীর মেয়ে। বিয়ের পর তিনি চলচ্চিত্রের পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করা শুরু করেন। তবে সালমান শাহ এবং শাবনূরের প্রেমের গুঞ্জন তাদের দাম্পত্য জীবনে অশান্তি নিয়ে আসে। এই গুঞ্জনের জেরে সালমান শাহের সঙ্গে সামিরার মনোমালিন্য শুরু হয়। পরবর্তীতে 1996 সালে রহস্যজনকভাবে সালমান শাহ মারা যান। সালমান শাহের মৃত্যুর পর সামিরা পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন মোস্তাক ওয়াইজের সাথে। এই দম্পতির ঘরে এক পুত্র ও দুই কন্যা সন্তান জন্ম নেয়, যা তাদের সংসারকে আলোকিত করে তোলে। তবে তাদের এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। 2021 সালে সামিরা ও মোস্তাক দম্পতির বিচ্ছেদ হয়। মোস্তাক ওয়াইজের সাথে বিচ্ছেদের পর সামিরা তৃতীয়বারের মতো গাঁটছড়া বাঁধেন। 2021 সালের 15 জুলাই ইশতিয়াক আহমেদ নামের এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে হয়। ইশতিয়াক আহমেদ একজন সাবেক ক্রিকেটার এবং বর্তমানে ক্রিকেট বিশ্লেষক হিসেবে পরিচিত। তবে বিনোদন জগতের কেবল একজন সামিরাই নন, আর অনেকেই বিয়ের হ্যাট্রিক করেছেন। চলুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। পূর্ণিমা। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা 2005 সালের 6 সেপ্টেম্বর মোস্তাক কিবরিয়া নামে এক ব্যবসায়ীকে প্রথম বিয়ে করেন, কিন্তু বেশি দিন টেকেনি সেই বিয়ে। 2007 সালের 15 মে বিচ্ছেদ ঘটে পূর্ণিমা ও মোস্তাকের। এরপর একই বছরের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। 2014 সালে তিনি কন্যা সন্তানের মা হন, কিন্তু ভেঙে যায় সেই সংসার। দ্বিতীয় স্বামীকে ডিভোর্স দিয়ে চলতি বছর আশফাকুর রহমান রবিনের সাথে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসেন পূর্ণিমা। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে বিচ্ছেদের গুঞ্জন। দিন কয়েক আগে দেওয়া নায়িকার এক ফেসবুক স্ট্যাটাস থেকেই তার সূত্রপাত। এরপর বিষয়টি নিয়ে নেটিজেনরা জল ঘোলা করতে শুরু করলে বিষয়টি নিয়ে মুখ খুলতে বাধ্য হলেন তিনি। নিজের ফেসবুক অ্যাকাউন্টে আগের পোস্টের ব্যাখ্যা দিয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দিলেন নায়িকা, যেখানে স্বামীর আইডিটিও ট্যাগ দিতে দেখা যায়। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আমাদের পরিবার ও সংসার জীবন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার দীর্ঘ ক্যারিয়ারে শুরু থেকে দেশ বিদেশের অগণিত মানুষের ভালোবাসার পাশাপাশি সংবাদকর্মীদেরও সাপোর্ট পেয়েছি। আশা রাখি আগামীতেও আমার প্রতি তাদের ভালোবাসা অব্যাহত থাকবে। ধন্যবাদ। পরিমণি। মিডিয়ার আলোচিত অভিনেত্রীদের মধ্যে পরিমণি অন্যতম, যার একাধিক বিয়ে হয়েছে। তিনি 5 থেকে 7টি বিয়ে করেছেন। পরিমণির প্রথম বিয়ে হয় তার খালাতো ভাই ইসমাইল হোসেনের সঙ্গে। বরিশালে 2 বছরের দাম্পত্য জীবনের পর তাদের বিচ্ছেদ হয়। এরপর 2012 সালে ফেরদৌস কবির সৌরভের সঙ্গে তার বিয়ে হয়। সৌরভ তার উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে তাকে ছেড়ে চলে যান। সৌরভকে তালাক না দিয়েই 2019 সালের 14 ফেব্রুয়ারি সাংবাদিক তানিমকে বিয়ে করেন পরিমণি।
পরের বছরের ভালোবাসা দিবসেই সেই বিয়ে ভেঙে যায়। ২০২০ সালে ৩ টাকা কাবিনে নির্মাতা কামরুজ্জামান রনিকে বিয়ে করেন পরীমনি। তবে তার বেপরোয়া জীবন এখানেও তাকে বেঁধে রাখতে পারেনি। অবশেষে গোপনে পঞ্চমবার বিয়ে করে গর্ভবতী হয়ে স্বামী শরীফুল রাজকে প্রকাশ্যে আনেন এই নায়িকা। তার সাথেও সম্পর্ক টেকেনি। এরই মধ্যে বিচ্ছেদ ডান। সামনে হাজির হতে পারেন নতুন কোনো স্বামী নিয়ে। এর বাহিরে তার প্রেম পরকীয়ার হিসাব কিতাব নেই। এক সাক্ষাৎকারে পরীমনি বলেন, আমার না আসলে ১২টা বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে আমি মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এটা আসলে এভাবে এস্টাবলিশ হবে সেটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনোদিনও বলতাম না। মাহিয়া মাহি। চিত্রনায়িকা মাহিয়া মাহি প্রথম বিয়ে করেন তার বন্ধু শাহরিয়ার ইসলাম শাওনকে ২০১৫ সালে বাড্ডার কাজী অফিসে। এরপর শাওনের স্ত্রী থাকা অবস্থায় সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শাওনকে ডিভোর্স দিয়ে মাহি ২০১৬ সালে অপুকে বিয়ে করেন। ৫ বছর সংসার করার পর গত বছর অপুকে ডিভোর্স দিয়ে মাহি গাজীপুরের ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে তৃতীয় বিয়ে করেন, সেটাও ভেঙে গেছে। মুনমুন। একসময়ের জনপ্রিয় নায়িকা মুনমুন ২০০৩ সালে সিলেটের এক ব্যবসায়ীকে বিয়ে করেছিলেন, কিন্তু ৩ বছর সংসার করার পর হঠাৎই এক অজানা কারণে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর ২০০৯ সালে বিয়ে করেন মীর মোশাররফ হোসেনকে। তাদের সালমান ও যশ নামে দুটি সন্তান রয়েছে। ২০২০ সালের সেপ্টেম্বর মাসে তাদের বিচ্ছেদের খবরটি প্রকাশ্যে আসে। লকডাউনের সময় মুনমুনির টাকা ফুরিয়ে যায় এবং দুই সন্তান ও স্বামীকে নিয়ে সংসার তাকে চালাতে হচ্ছিল। সিনেমায় লগ্নি না করে অন্য ব্যবসা শুরুর তাগিদ দিচ্ছিলেন স্বামী, কিন্তু তিনি শোনেননি। এক পর্যায়ে মুনমুনের মনে হয় আর পারলেন না এবং বিচ্ছেদের চিঠি পাঠিয়ে দিলেন স্বামীর ঠিকানায়। জাকিয়া বারী মম। দারুচিনি দ্বীপের নায়িকা জাকিয়া বারী মম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে প্রেম করে তার সহপাঠী মাসুদ নামের একজনের সঙ্গে গোপনে বিয়ে করেন, কিন্তু এক বছরের মাথায় সে সম্পর্ক ভেঙে যায়। এরপর চিত্রনাট্যকার এজাজ মুন্নার সঙ্গে দীর্ঘদিন প্রেম করার পর ২০১০ সালের ৩১ মার্চ তারা বিয়ের পিঁড়িতে বসেন। তাদের ঘরে উদ্ভাস নামের এক পুত্র সন্তান আসে। দাম্পত্য কলহের জেরে ২০১৩ সালে মম ও এজাজ মুন্নার বিচ্ছেদ হয়ে যায়। এরপর ২০১৫ সালের ২০ নভেম্বর পারিবারিকভাবে পরিচালক শিহাব শাহিনকে তৃতীয় বিয়ে করেন অভিনেত্রী জাকিয়া বারী মম। অপি করিম। জনপ্রিয় অভিনেত্রী ও উপস্থাপিকা অপি করিমও বিয়ের হ্যাট্রিক করেছেন। ভালোবাসার স্রোতে ভেসে ২০১৬ সালের ঈদের দিন গোপনে বিয়ের পিঁড়িতে বসেন অপি করিম ও এনামুল করিম নির্ঝর। এটি ছিল অপি করিমের তৃতীয় বিয়ে। এর আগে ২০০৭ সালের ২৭ অক্টোবর সম্পূর্ণ পারিবারিক পছন্দে অপির বিয়ে হয়েছিল জাপান প্রবাসী ডক্টর আসির আহমেদের সঙ্গে। ২০১১ সালের দিকে ৪ বছরে সে সংসারে বিচ্ছেদ ঘটে। তার সঙ্গে বিচ্ছেদের পর ওই বছরই নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে বিয়ে করেন এ অভিনেত্রী, কিন্তু সে সংসারও টেকেনি বেশি দিন। এরপর নির্মাতা এনামুল কবির নির্ঝরকে বিয়ে করেন।
শমী কায়সার। 1999 সালে ভারতীয় নাগরিক ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে বিয়ে করেন শমী। 2 বছর পর তাদের বিচ্ছেদ হয়। পরবর্তীতে 2008 সালে 24 জুলাই মোহাম্মদ আরাফাতকে বিয়ে করেন। নানা কারণে সেই সংসারও টেকেনি শমীর। এরপর 2020 সালে তিনি ঘর বাঁধেন রেজা আমিন সুমনের সঙ্গে। শমী রেজার চেনা জানা বছর খানেক আগে থেকেই পূর্ব পরিচয়ের সূত্রে প্রেম ও বিয়ে। মমতাজ। কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম নানা কারণে আলোচিত ও সমালোচিত দেশ জুড়ে। মমতাজ বেগমের পারিবারিক সূত্রে জানা গেছে, 1990 সালের পর রশিদ সরকার মমতাজকে বিয়ে করেন। বিয়ের পর স্বামী স্ত্রী মিলে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াতেন। মমতাজ ও রশিদের ঘরে রয়েছে এক বাক প্রতিবন্ধী ছেলে। গ্রাম থেকে উঠে এসে মমতাজ যখন গানের জগতে দেশে খ্যাতি অর্জন করতে থাকেন, তখন সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। ওই সময় মমতাজের সঙ্গে মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলীর সম্পর্ক গড়ে ওঠায় 2000 সালের পরে রশিদ সরকারের সঙ্গে বিয়ে বিচ্ছেদ হয়। সে সময় মমতাজের জীবনে দ্বিতীয় ব্যক্তি হিসাবে আবির্ভাব হন মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলী। 2001 সালে রমজান ও মমতাজ বেগম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পৌর মেয়র রমজান আলীও বিবাহিত ছিলেন। সে ঘরেও একাধিক সন্তান রয়েছে। রমজান আলী সংসারের ইতি টেনে বিয়ে করেছিলেন ডাক্তার মঈন হাসান চঞ্চলকে। মমতাজের তৃতীয় সংসারও ইতি টানার পথে। নিপুণ। বাংলাদেশের নায়িকাদের মধ্যে অন্যতম আলোচিত নাম নাসরিন আক্তার নিপুণ। ব্যক্তিগত জীবনে নিপুণ একাধিক বিয়ে করলেও টেকেনি সেই সংসার। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। 17 বছর আগে তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে নানান প্রেম পরকীয়ার গুঞ্জন রটেছে। গত কয়েক বছর ধরে আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণামূলক বেশ সক্রিয় ছিলেন তিনি। এছাড়াও শেখ সেলিমের নাম ব্যবহার করে চলচ্চিত্র শিল্পী সমিতিতে নিজের প্রভাব বিস্তার করে শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার দখলে রাখেন নিপুণ। শোনা যায়, রাজনীতিবিদ শেখ ফজলুল করিম সেলিমের ছত্রছায়ায় নিপুণ হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য। শেখ সেলিমের সঙ্গে গড়ে তোলেন অবৈধ প্রেমের সম্পর্ক। বন্ধুরা, এসব নষ্টা নারীদের নিয়ে কিছু বলার আছে নাকি আপনাদের? থাকলে কমেন্টে জানাতে পারেন আপনাদের যে কোনো মন্তব্য। ধন্যবাদ।